দুই দশকের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী Runa Khan অসংখ্য নাটকে কাজ করে নিজের অভিনয় শৈলী দেখিয়ে কুড়িয়েছেন প্রশংসা। শুধু অভিনয়ই নয়, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিজের রূপ লাবণ্যও ধরে রেখেছেন তিনি। বর্তমানে রুনার বয়স ৪০-এর কোটায়। এই বয়সে এসে এখনও আবেদনময়ী Runa Khan. সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে তার এই বয়সের রূপ লাবণ্য নিয়ে অকপটে কথা বলতে দেখা গেল রুনা খানকে। এক সময় মজার ছলে প্রসঙ্গ উঠে রুনাকে এই বয়সে এখনও কেউ দুষ্টু বার্তা কিংবা কোনো প্রস্তাব পাঠায় কিনা। খানিকটা হেসে রুনা বলেন, আমারই সমবয়সী অপূর্ব নিশো, ওরাও তো দেখতে আকর্ষণীয়, ওদেরকে তো এই প্রশ্ন করা হয় না, তাদের পরিবার আছে, সন্তান আছে, তারপরেও কেন আকর্ষণীয় লাগে? তো ৪০-৪২ বছর বয়সী অপূর্বকে শুভকে সুন্দর আকর্ষণীয় দেখালে ৪০-৪২ বছর বয়সী Runa Khan বাঁধনকেও সুন্দর আকর্ষণীয় দেখাতে পারে। একই জিনিস। আমরা আসলে নারীদের ব্যাপারে নানা রকম প্রশ্ন করতে, ভাবতে ভালোবাসি, এটা আমাদের অভ্যাসের ব্যাপার। তবে সুযোগ পেলে বয়স ৮০-তে গিয়েও modeling ও অভিনয়ে যুক্ত থাকবেন বলে আশাবাদী Runa Khan. অভিনেত্রীর কথায়, আমার কাছে আসলে সৌন্দর্যের প্রতীক আমার মা, এছাড়াও শর্মিলা আহমেদ আন্টি, দিলারা জামান, তারা। আমি যদি বেঁচে থাকি, সুস্থ থাকি তাদের বয়স পর্যন্ত, তাহলে ওনাদের মতো হতে চাই। তারা ৮০ বছর বয়সে গিয়েও অভিনেত্রী হিসেবে কাজ করেন কিংবা আইস টুডের কাভার মডেল হতে পারেন। Sumaiya Mitu, news desk, South Asian Times.